দিন বদলায় থিম বদলায় লক্ষ্য বদলায় তবে বিপিএলে যেন রাবি পাড়া সামিত প্যাটেলরা ধ্রুব সত্যের মতোই টিকে রয় আবারও একজাক বয়স্ক ও মানহীন খেলোয়াড়দের নাম দেখা যাচ্ছে আসন্ন বিপিএল নিলামে তবে এর মাঝেও আছে কিছু তারকা ক্রিকেটার চার ছক্কা আর উইকেটের বন্যায় যারা ভাসাতে পারবেন বাংলাদেশের ভক্ত সমর্থকদের এর মধ্যে নিশ্চয়ই উপরের দিকে থাকবে মোহাম্মদ আমির আবরার আহমেদ অ্যালেক্সেলসদের নাম জনসন চার্লস ও বাইশ গজের তাণ্ডব তোলার জন্য বিখ্যাত বেবি মালিঙ্গা খ্যাত প্যাথিরা নাম আছেন ক্যাটাগরি এতে এছাড়া আরেক শ্রীলঙ্কার স্পিন বিস্ময় ওয়ালিঙ্গেও আছেন এবারের নিলামে আছেন পাকিস্তানি টি টোয়েন্টি দলের কাপ্তান সালমান আঘাও দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা লেগি লামিচানেরও দেখা মিলবে দর কষাকষির অনুষ্ঠানে আয়ারল্যান্ড থেকে ব্যাট হাতে ঝড় তোলা পল স্টার্লিং ও হ্যারিটেক্টরও আছেন নিলামের শোভা বাড়াতে যদিও আইরিশ আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে শীর্ষ দশ উইকেট শিকারী মার্ক অ্যাডারাও তবে সম্প্রীতি রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনালে ঝড় তোলা আহমেদ ড্যানিহালও দল পেলে ভালো করতে পারবেন বিপিএলেও সিনিয়রদের মধ্যে শোয়েব মালিক দীনেশ চান্দিমাল কিছুটা হয়তো ফ্যান ফেভারিট তমকা কাজে লাগাতে চাইবেন